আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এটা দেখতেছেন, এটা কি গাছ কে বলতে পারবেন? এগুলো হচ্ছে সাম্মাম গাছ, সাম্মাম বুঝছেন। এটি বাংলাদেশে কি বলে, এটি হয়তো বাঙ্গি, অনেকে বাঙ্গি বলে, এগুলো না বাঙ্গির মতো আর কি, এটি সাম্মাম, বুঝছেন। তো গাছ লাগাইছি, টবে লাগাইছি এখানে, তো এখানে হইছে মাশাআল্লাহ, এত সুন্দর হইছে। এই যে দেখেন, মানে কি প্রত্যেকটা গেটে গেটে এই যে ফল আসছে, সুন্দর, অনেক সুন্দর ফল আসছে। আপনি দেখেন, এই যে এই যে এগুলা অনেক সুন্দর হয়েছে গাছটা, দেখেন এগুলা ফলাইছে, এই যে ফলাইছে, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ যদি এগুলো থাকে ইনশাল্লাহ অনেক অনেক হইব, যদি আল্লাহ রাইখা যায় এটি, বুঝছেন। গাছ ছোট, কিন্তু ছোট গাছ হইলে কি হইছে, এই যে ফল, বললাম না প্রত্যেকটা গেটে গেটে এই যে ফল আসছে, এই যে দেখেন। এগুলো বড় হইলে আরো অন্য সুন্দর অন্যরকম হয়ে যাব, সুন্দর লাগবো, তখনও দেখাবো। এখন দেখাইতেছি ছোট তো এখন। এই যে অনেক সুন্দর হয়েছে গাছটা, আল্লাহ যদি রাইখা যায় তাহলে অনেক হইব, অনেক। দেখেন টবের মধ্যে আবার কচু গাছও লাগাইছি, একটা কচু গাছ, করলা গাছ আছে দুইটা, লাল শাক আছে, এটার মধ্যে আবার অ্যালোভেরা আছে, একটা বড় একটা বালতি, এগুলোর মধ্যে লাগাইতে হইবে গাছ, অন্য অন্য গাছ লাগাবো, তাই ওইটা আর কি করে রাখছি, দেখা দেখতে পারবেন তখন যখন দেখাবো। আচ্ছা দেখছেন।